আপনার নাম কি নাম না যাই কি আপনি আমারে আনছেন বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না আমার থাকার জায়গা হবে কোথায় এই যে এই আগে থাকবেন গোপনীয়তা রাখতে হবে কারণ আমি ফেরারি আসামি আমার নামে মার্ডার কেস আছে অনেক টাকা পয়সা কি দিবেন না দিবেন সেটা কোনো বিষয় না আপনার কাজের কথা আমি শুনছি এখানে থাকার আগে আমার কিছু শর্ত আছে শর্ত মানলে কাজ হবে শর্ত এক নাম্বার হইল কি আজেশ ওইটা দে ধরেন পশ্চিম কোন দিকে আজিস ছুরিটা দেটা কি বলল জবাই দিলাম মানে দৈনিক এইরকম একটা করে দল লাগবো দৈনিক একটা করে দর ব্যবস্থা রাখবেন মানুষ হইলে ভালো হয় তা না গরু ছাগল একটা হয়ে আর লাগবো না জবাই দিতে দিতে পাস হয়ে গেছে রক্ত না দেখলে ভালো লাগে না আর একটা কথা আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না কেন অতের সাবধানে রাখবেন মানে মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায় তখন হিতাহিত জ্ঞান থাকে না তাদের উপরে অত্যাচার হইতে পারে কি নিয়ে আসিস এ দেখি পুরো অসুস্থ পাগল আপনি খুব বেশি কথা বলতাছেন আমি কি চলে যাব না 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 আপনার কোন অসুবিধা হবে আমার থাকার ঘরে একটা মেয়ে ছেলার ব্যবস্থা রাখবেন এই শুকুরের শেষ পর্যন্ত আমাদের মগির তাল বনাইলি ও হ্যাঁ

এটা পুরা কাফনের কাপড়ের মাপ নেয়া কাটা এই পর্যন্ত মানুষ মার্ডার করছি ঘোনার বাইরে আমি জানি আমারও মরণ হইব পথে গাতে জানা যার সময় কাফনের কাপড় যেন অন্য লোকের কিনা না দিতে হয় সেই জন্য এটা পইরা থাকি সাবান আতর লোবান গোলাপজাল আগরবাকে তুলা সব এই জলার মধ্যে আছে আপনার এখানে ময়রা গেলে আপনার এই সব কিনা দন লাগবো না আপনার সব শর্ত মাইনে নিলাম কিন্তু আমার কাজটা তাড়াতাড়ি অফিসে জবাই করো না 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 না। দেওয়ার আগে আমার ঘরে ধরে নিয়ে আসতে হবে আমি ওই হাতের আঙুলটা তাকিয়ে ফেলবো Por favor, bien.